পি সি সরকার জুনিয়রকে তলব ইডির। সিজিও কমপ্লেক্সে হাজিরা জাদু সম্রাটের। সূত্রের খবর, টাওয়ার গ্রুপ চিটফান্ড মামলার তদন্তে তলব তাকে। শুক্রবার দুপুরে সল্ট লেকে ইডি দপ্তরে আসেন জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার। ইডি সূত্রে খবর, তাকে টাওয়ার গ্রুপ চিটফান্ড মামলায় তলব করা হয়েছে। কয়েকদিন আগেই টাওয়ার গ্রুপ কর্তা রোমেন্দু চ্যাটার্জিকে হেফাজতে নেয় ইডি। তারপর টাওয়ার গ্রুপ চিটফান্ড তদন্তেও নাম উঠে আসে জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার এর। ইতিমধ্যেই একই মামলায় সিবিআই তল্লাশি হয়েছিল জাদু সম্রাটের বাড়িতেও। এবার সেই মামলায় ইডির তলব তাকে। পিসি সরকার জুনিয়রকে তলব ইডির। সিজিও কমপ্লেক্সে হাজিরা জাদু সম্রাটের। সূত্রের খবর, টাওয়ার গ্রুপ চিটফান্ড মামলার তদন্তে তলব তাকে। শুক্রবার দুপুরে সল্ট লেকে ইডি দপ্তরে আসেন জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার। ইডি সূত্রে খবর, তাকে টাওয়ার গ্রুপ চিটফান্ড মামলায় তলব করা হয়েছে। কয়েকদিন আগেই টাওয়ার গ্রুপ কর্তা রোমেন্দু চ্যাটার্জিকে হেফাজতে নেয় ইডি। তারপর টাওয়ার গ্রুপ চিটফান্ড তদন্তেও নাম উঠে আসে জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার এর। ইতিমধ্যেই একই মামলায় সিবিআই তল্লাশি হয়েছিল জাদু সম্রাটের বাড়িতেও। এবার সেই মামলায় ইডির তলব তাকে।